চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবথেকে বড় আবহাওয়ার আপডেট নিয়ে। গত তিন চার দিন ধরে ভারী বৃষ্টির কারণে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের পানি বিপদসীমার উপরে রয়েছে। এদিকে বঙ্গোপসাগরের গভীর নিম্নচাপ আছড়ে পড়তে চলেছে বাংলাদেশীয় উপকূলীয় অঞ্চলে। তাই বাইশে জুন রবিবার সারা বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে, কোন কোন জেলায় ভারী থেকে অতি ভারী পরিমাণ বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে এবং কোন কোন জেলার আকাশ পরিষ্কার থাকতে পারে সেই বিষয়ে জানিয়ে দেব। তাই আপনার জেলার আবহাওয়া পরিস্থিতি সম্পর্কে জানার জন্য অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে আমাদের সাথে থাকুন। তো এ পর্যায়ে আমরা প্রথমেই চলে আসলাম উপগ্রহ চিত্রে। এখানে আমরা বর্তমানে বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি দেখতে পাচ্ছি। বিশেষ করে ময়মনসিংহ এবং রাজশাহী বিভাগের একাধিক অঞ্চলে কিন্তু বর্তমানে ভারী থেকে অতি ভারী মেঘের আনাগোনা দেখা যাচ্ছে। বিশেষ করে রাজশাহী, এদিকে মহাদেবপুর, সিংড়া, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, এছাড়াও রয়েছে বগুড়া, ঘোড়াঘাট, চররাজীবপুর, ময়মনসিংহ, মদন, এই সমস্ত অঞ্চলে কিন্তু আজ রাতের মধ্যেই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিন্তু কোনো কোনো অঞ্চলে। এবং এছাড়াও ভারতের এদিকে মালদার দিকেও দেখা যাচ্ছে ভারী পরিমাণ মেঘের আনাগোনা। তবে রংপুরের দিকে তো সাময়িক সময়ের জন্য আকাশ কিছুটা পরিষ্কার থাকলেও আজকে রাতের মধ্যে কিংবা আগামীকাল সকালের মধ্যে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এই সমস্ত অঞ্চলে কোথাও কোথাও আংশিক থেকে হালকা পরিমাণ বৃষ্টিপাত হতে পারে। তবে সিলেটের বিভিন্ন অঞ্চল আংশিক মেঘলা থাকলেও ততটা ভারী মেঘ দেখা যাচ্ছে না। সিলেট, বিশ্বম্ভরপুর, এছাড়াও জগন্নাথপুর, জয়ন্তীপুর, বালাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর, এদিকে রয়েছে হবিগঞ্জ, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, কেন্দুয়া, ইতনা, নেত্রকোনা, ফেনীরবাগ এই সমস্ত অঞ্চলের আকাশ আংশিক পরিষ্কার দেখাচ্ছে। তবে ঢাকার এই দিকে বিশেষ করে ফরিদপুর, দোহার, শিবচর, মুকসুদপুর, গোপীনাথপুর, মাদারীপুর এই সমস্ত কোনো কোনো অঞ্চল আংশিক মেঘলা রয়েছে। তাই কোনো কোনো অঞ্চলে ইতিমধ্যেই ঢাকার হালকা থেকে কিছুটা ভারী পরিমাণ বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। এবং এদিকে খুলনার দিকে দেখা যাচ্ছে খুলনা, তারপরে পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর, সাতক্ষীরা, মোংলা, এছাড়াও রয়েছে শ্রীকান্তপুর, নড়াইল, যশোর এই সমস্ত কোনো কোনো অঞ্চলে আংশিক মেঘলা থেকে ভারী পরিমাণ বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। একইভাবে ভারতের কলকাতা, চন্দননগর, খড়গপুর, আরামবাগ, এদিকে রয়েছে অমরবাগ, এছাড়াও শান্তিপুর এই সমস্ত কোনো কোনো অঞ্চলে মোটামুটি হালকা থেকে ভারী পরিমাণ বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে আজ রাতের মধ্যেই। এবং এদিকে বরিশালের একাধিক অঞ্চল মতিরহাট, বুরহানুদ্দিন, ভোলা, এছাড়াও রয়েছে কলাপাড়া, পাথরঘাটা এই সমস্ত অঞ্চলেও মোটামুটি আংশিক বৃষ্টিপাত থেকে ভারী পরিমাণ বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে বর্তমানে এমনটা দেখা যাচ্ছে। এছাড়াও চট্টগ্রামের দিকে দেখা যাচ্ছে চট্টগ্রাম, খাগড়াছড়ি, ফটিকছড়ি, দিঘিনালা এদিকের প্রত্যেকটা অঞ্চল, থানচি, কুতুবদিয়া, বিলাইছড়ি এদিকেও কিন্তু মোটামুটি ভালো পরিমাণ আকাশ মেঘলা রয়েছে। তাই চট্টগ্রামেরও কোনো কোনো অঞ্চলে ইতিমধ্যে আংশিক বৃষ্টিপাত থেকে কিছুটা ভারী পরিমাণ বৃষ্টিপাত হবার সম্ভাবনা দেখা যাচ্ছে কিন্তু। এরপরে বাইশে জুন রবিবার সারা বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে তা জানার জন্য আমরা চলে আসলাম স্যাটেলাইট মেঘমালা চিত্রে। এখানে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে ঢাকার উপর দিয়ে ঢাকা, কাপাসিয়া, নরসিংদী, হোমনা, মুন্সিগঞ্জ, দোহার, এছাড়াও রয়েছে শিবচর, মুকসুদপুর, এদিকে বালিয়াকান্দি, শিবলয়া, ধামরাই, নগরপুর, কাপাসিয়া এই সমস্ত কোনো কোনো জায়গায় ঢাকায় আর বাইশে জুন রবিবার সকাল পাঁচটার দিকে পাঁচ থেকে দশ মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার, আংশিক থেকে কিছুটা ভারী পরিমাণ বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে কিন্তু। এবং একইভাবে সিলেটের দিকে আরও ভারী মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন সিলেট, এদিকে জগন্নাথপুর, তারপরে চরখাই, বড়লেখা, কুলাউড়া, মৌলভী মৌলভীবাজার, কুলা, কামালগঞ্জ, হবিগঞ্জ, বানিয়াচং, ইটনা, কেন্দুয়া, নেত্রকোনা, ফেনিরবাগ, বিশ্বম্ভরপুর এই সমস্ত প্রত্যেকটা অঞ্চলেই কিন্তু দেখা যাচ্ছে দশ থেকে বারো মিলিমিটার মাত্রায় আংশিক থেকে কিছুটা ভারী পরিমাণ বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে রবিবার সকাল পাঁচটার দিকে। ময়মনসিংহের দিকে দেখা যাচ্ছে ময়মনসিংহ, মদন, সরিষাবাড়ি, ফুলপুর, জামালপুর, নেত্রবা, এদিকে নলিতাবাড়ি, এছাড়াও রয়েছে সিংড়া, বগুড়া এই সমস্ত অঞ্চলে কোনো কোনো জায়গায় পাঁচ থেকে আট মিলিমিটার মাত্রায় আংশিক থেকে ভারী পরিমাণ বৃষ্টিপাত হবার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। একইভাবে এদিকে খুলনার বিশেষ করে যশোর, লোহাগড়া, এদিকে রয়েছে মাগুরা, বালিয়াকান্দি, ফরিদপুর, এছাড়াও রয়েছে এদিকে দেখা যাচ্ছে সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর এই সমস্ত কোনো কোনো অঞ্চলে পাঁচ থেকে নয় মিলিমিটার মাত্রায় আংশিক থেকে ভারী পরিমাণ বৃষ্টিপাত হবার সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়াও রাজশাহী বিভাগের একাধিক অঞ্চল কিন্তু পরিষ্কার থাকতে পারে, আকাশ আংশিক মেঘলা থাকলেও ততটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না রবিবার সকাল পাঁচটার দিকে। তবে রংপুরের দিকে দেখা যাচ্ছে রংপুর, লালমনিরহাট, জলঢাকা, দেবীগঞ্জ, এদিকে রয়েছে পঞ্চগড়, ঠাকুরগাঁও এই সমস্ত অঞ্চল জুড়ে কিন্তু মোটামুটি বেশ ভালো মাত্রায় আট থেকে নয় মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। এদিকে শিলিগুড়ি, কোচবিহার এই সমস্ত অঞ্চলেও কিন্তু আট থেকে দশ মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে কলকাতার দিকে আরও ভারী পরিমাণ বৃষ্টিপাত হবার সম্ভাবনা দেখা যাচ্ছে, যেমন কলকাতা, হলদিয়া, চন্দননগর, এদিকে রয়েছে পান্ডুয়া এই সমস্ত অঞ্চলে কিন্তু বর্ধমান, এদিকে দেখা যাচ্ছে মোটামুটি দশ থেকে পনেরো মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং চট্টগ্রাম বিভাগের একাধিক অঞ্চল চট্টগ্রাম, খাগড়াছড়ি, ফটিকছড়ি, দিঘিনালা, বিলাইছড়ি, হাটহাজারী, সাতকানিয়া, কুতুবদিয়া, থানচি এই সমস্ত কোনো কোনো অঞ্চলে পাঁচ থেকে নয় মিলিমিটার মাত্রায় আংশিক থেকে ভারী পরিমাণ বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। এবং এরপরে যদি আমরা রবিবার সকাল দশটার দিকে চলে আসি, তবে সেক্ষেত্রে দেখতে পাচ্ছি রবিবার সকাল দশটার দিকে বাংলাদেশের আট বিভাগের একাধিক জেলাগুলো কিন্তু আংশিক মেঘলা থাকলেও ততটা ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে ঢাকার দেখা যাচ্ছে নগরপুর, বানশাইল, কাপাসিয়া, কাটিয়াদি, কিশোরগঞ্জ, নাসিরনগর, এদিকে রয়েছে ভালুকা, ত্রিশাল, এছাড়াও রয়েছে টাঙ্গাইল, এই সমস্ত পাবনা, তারপরে রয়েছে বিহারম, এই সমস্ত কোনো কোনো অঞ্চলে মোটামুটি তিন থেকে পাঁচ মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে রবিবার সকাল দশটার দিকে। এবং সিলেটের একাধিক অঞ্চল বিশ্বম্ভরপুর, তারপরে এদিকে রয়েছে জগন্নাথপুর, চরখাই, এই সমস্ত কোনো কোনো অঞ্চলে মোটামুটি দুই থেকে তিন মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। এছাড়াও রংপুর, তারপরে রাজশাহী এবং এদিকে কুমিল্লা, বরিশাল, চট্টগ্রাম, খুলনা একাধিক অঞ্চল কিন্তু আংশিক মেঘলা থাকলেও ততটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে টেকনাফের দিকে দেখা যাচ্ছে টেকনাফ, মহেশখালী, চরখাই, থানচি এই সমস্ত কোনো কোনো জায়গায় তিন থেকে পাঁচ মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং এরপরে যদি আমরা দুপুর তিনটার দিকে চলে যাই রবিবার, তবে সেক্ষেত্রে খুলনা এবং বরিশালের একাধিক অঞ্চল, বরিশাল, তারপরে এদিকে রয়েছে ভোলা, বুরহানুদ্দিন, চরফ্যাশন, এছাড়াও কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, মিরাজগঞ্জ, এইদিকে কাউখালী, বাগেরহাট, মোংলা, শ্রীকান্তপুর, শ্যামনগর, সাতকানিয়া, এদিকে রয়েছে খুলনা, তারপরে টঙ্গিপাড়া, এই সমস্ত কোনো কোনো অঞ্চলে পাঁচ থেকে সাত মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে মাদারীপুর, ফরিদপুর, লোহাগড়া, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর এই সমস্ত অঞ্চলেও কিন্তু পাঁচ থেকে সাত মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং ঢাকার ফরিদপুরের কোনো কোনো জায়গায় তিনটা চারটার দিকে রবিবারে মোটামুটি আংশিক থেকে কিছুটা হালকা পরিমাণ বজ্রসহ বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। তবে কলকাতার দিকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা দেখা যাচ্ছে স্যাটেলাইট মেঘমালা চিত্রে রবিবার দুপুর তিনটার দিকে, যেমন কলকাতা, তারপরে রয়েছে গোলাঘাট, এছাড়াও খড়গপুর, হলদিয়া, এদিকে রয়েছে অমরবাগ, চন্দননগর, এদিকে শান্তিপুর, বর্ধমান, এই সমস্ত প্রত্যেকটা জায়গায় মোটামুটি দশ থেকে সতেরো মিলিমিটার মাত্রায় আংশিক থেকে ভারী পরিমাণ বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। এবং এদিকে চট্টগ্রামের দিকে দেখা যাচ্ছে চট্টগ্রাম, ফটিকছড়ি, রাঙামাটি, বিলাইছড়ি এই সমস্ত অঞ্চলে কোনো কোনো জায়গায় পাঁচ থেকে সাত মিলিমিটার মাত্রায় আংশিক থেকে কিছুটা হালকা পরিমাণ বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। এবং এছাড়াও বাংলাদেশের একাধিক বিভাগের জেলাগুলো যেমন রাজশাহী, তারপরে এদিকে রয়েছে ময়মনসিংহ, সিলেট, এছাড়াও রংপুরের একাধিক অঞ্চল কিন্তু আংশিক বৃষ্টিপাত হতে পারে রবিবার দুপুর তিনটার দিকে। এবং এরপরে যদি আমরা রবিবার সন্ধ্যা সাতটার দিকে চলে আসি, তবে সেক্ষেত্রে দেখতে পাচ্ছি সিলেটের দিকে সিলেট বিভাগের একাধিক অঞ্চল চাতকবাজার, জয়ন্তীপুর, চরখাই, বড়লেখা, কুলাউড়া, জগন্নাথপুর, বানিয়াচং, হবিগঞ্জ, কামালগঞ্জ, এদিকে মৌলভীবাজার, ইতনা, কেন্দুয়া, নেত্রকোনা, ফেনীরবাগ, বিশ্বম্ভরপুর এই সমস্ত কোনো কোনো অঞ্চলে দশ থেকে বারো মিলিমিটার মাত্রায় আংশিক থেকে ভারী পরিমাণ বৃষ্টিপাত হবার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এদিকে রাজশাহী, মেহেরপুর, পাবনা, শৈলকুপা, এদিকে রয়েছে সিংড়া, সিরাজগঞ্জ, এই সমস্ত কোনো কোনো অঞ্চলে তিন থেকে পাঁচ মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে মালদা, বগলপুর, পুরানিয়া এই সমস্ত শিলিগুড়ি এদিকেও দেখা যাচ্ছে মোটামুটি তিন থেকে আট মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা। এদিকে গুয়াহাটির দিকে দেখা যাচ্ছে গুয়াহাটির দিকেও মোটামুটি তিন থেকে আট মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে এছাড়াও বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলাগুলো আকাশ আংশিক পরিষ্কার থাকতে পারে, তবে হালকা পরিমাণ বৃষ্টিপাত হলেও হবার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং এরপরে যদি আমরা সবশেষে রাত্র দশটার দিকে চলে আসি, তবে সেক্ষেত্রে সবশেষে রাত্র দশটার দিকে দেখা যাচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চল কিন্তু ভারী মেঘ না থাকলেও তবে আংশিক বৃষ্টিপাত হতে পারে। তো তেমন দেখা যাচ্ছে বিশেষ করে সিলেটের একাধিক অঞ্চল, সিলেট, চরখাই, বড়লেখা, কুলাউড়া, এদিকে রয়েছে বানিয়াচং, হবিগঞ্জ, ইতনা, এই সমস্ত কোনো কোনো অঞ্চলে দুই থেকে তিন মিলিমিটার মাত্রায় আংশিক বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। এবং রংপুরের দিকে দেখা যাচ্ছে রংপুর, তারপরে রয়েছে দেবীগঞ্জ, পঞ্চগড়, এই সমস্ত কোনো কোনো অঞ্চলে দুই থেকে তিন মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে শিলিগুড়ি, এদিকে রয়েছে গুয়াহাটি, শিলং, এই সমস্ত কোনো কোনো অঞ্চলে তিন থেকে পাঁচ মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা দেখা যাচ্ছে কিন্তু। এদিকে কলকাতা, খড়গপুর, জামশেদপুর এই সমস্ত কোনো কোনো অঞ্চলে পাঁচ থেকে দশ মিলিমিটার মাত্রায় সম্ভাবনা বৃষ্টির এমনটা দেখা যাচ্ছে স্যাটেলাইট মেঘমালা চিত্রে। তো এই ছিল মূলত বাইশে জুন রবিবার সারা বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে। যদি আজকের এই আবহাওয়ার খবরটি জেনে আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনি কোন জেলা থেকে আজকের এই আবহাওয়ার খবরটি দেখছেন, আপনার জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন জানাতে ভুলবেন না।